আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করব সকলে ভালো আছেন। আজকে একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে আমাদের বাংলাদেশের জন্য। বারোই এপ্রিল মার্চ ফর গাজা, ঢাকা শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত আজকে যে বিক্ষোভ মিছিল, ইসরায়েল যে বর্বরিত হত্যার মিশন চালাচ্ছে, এটা আমাদের প্রত্যেকটা মুসলমানদের হৃদয়ে আঘাত করছে। কিন্তু আফসোস, আমরা অনেকেই আমাদের যতটুকু ইমানি দায়িত্ব করা দরকার আমরা সেটা মানে দেখা যাচ্ছে আমরা করতে পারছি না। আমরা অনেকেই আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা সত্যিই পারছি না। তবে আপনারা যারা মার্চ ফর গাজায় যাচ্ছেন, আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সর্বোচ্চ মাকাম দিক এবং আপনারা সফলভাবে সেই মিছিলটি বাস্তবায়ন করে ফিরে আসুন। আমরা সেই দোয়া আপনাদের জন্য করি ইনশাআল্লাহ, এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে নিজ নিজ অবস্থান থেকে আমাদের প্রতিবাদ করার তৌফিক দান করে এবং আমরা সবাই ইসরায়েলি পণ্যগুলো আমরা কি করব, এখন থেকে বয়কট করব। ইসরায়েলি কোনো পণ্য আমরা গ্রহণ করব না, আমাদের দেশীয় পণ্য আমরা যাব ব্যবহার করব। তো আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো মানার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।